এত দেরি হলো, আরে আবার কি কয় টয় নাকি, দেখি যাই ঘরে কে আছে টাছে নাকি দেখি, ঘর তো লাগা না। ও বৌদি, বৌদি, ও বৌদি, আগো ঘরে কেউ আছো? কাজের জন্য আসছি গো। ও বৌদি।
কে রে তুই আসু? হ্যাঁ, খাওয়া দাওয়া করু আর ঘরের জন্য বয়ালে যাও। আজকে রবিবার, কত কিছু কাচাকুচি বাকি আছে। আমার ছেলে আজকে রবিবারে বাড়িতে আছে, তুই লিয়ে যা কাচাকুচি কর। জামা কাপড় অনেক পড়ে আছে, এগুলা নিয়ে যা, সব পড়ে আছে, এই এখান থেকে আছে নিয়ে যা, আর ঘর থেকে আমি দেইটি নিয়ে যা।
এত কাজ করি হয়নি, তবু বলবে আমার এত এত খাই এত খাই, কাঁড়ি কাঁড়ি দিবে কাচবো, আরো এত কথা শুনিতে হবে। নিয়ে আসো।
লে লে যা, সব কাচাকুচি কর।
এত এত কাচবো, এত কাচতে দিছে, আরো আমাকে বলে কাঁড়ি কাঁড়ি খাস। আমি কি এমনি খাই? কত কত দিছে, এগুলা কাচতে হবে নি, সময় লাগবে নি, এত এত ধুয়ে ধুয়ে মেলবো, আরো আমাকে বলে কাঁড়ি কাঁড়ি খাস। এক টাকা তো দুয়ার নামগন্ধ নেই, আরো কাঁড়ি কাঁড়ি জামা কাপড় দিবে, আরো বলে কাচ কাচ। হ্যাঁ, আমার এগুলো কাচতে সময় লাগে না। হ্যাঁ, এ কি রে বাবা বাবা, ছি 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 ছি, এরকম ঘরে আমি জানলে জীবনেও কাচতে আসতিনি। ছি ছি বলেছি, এরকম ঘরে মানুষের আর যাবো আরো নিয়ে যাবো, থাক, জাহমা করে মেলে দিই, তারপরে যা হয় হবে। হ্যাঁ, মেলে দিই, তারপরে যা হয় হবে। মেলেটা একটু খেতে দেয়, তাও আবার বড় বড় কথা। আমাকে কি ভালো ভালো খাবার দেয়? পচা মোচা কোথায় কোথায় একটু পান্তা পান্তা পড়ে থাকে সেইগুলো দেয়। পয়সা তো দেওয়ার নামগন্ধ নেই। এত এত কাচি আর মেলি, আর আমাকে আরো বড় বড় কথা বলে। না মেলি, বাবা এ কি পাতা রে, এ কি চুলকায়। হ্যাঁ, এবার আমার মাথায় একটা আইডিয়া আসছে, থাম, একটা বুদ্ধি বের করছি। মা ছেলে কত আমাকে রোজ রোজ দিয়ে কাচায় না, এবার আমার মাথায় একটা বুদ্ধি আসছে, থাম, এবার মা ছেলেকে দমকা লাচাবো। থাম, এবার আমি একটা বুদ্ধি করছি, থাম। এই মা ছেলের জামা কাপড়ে এই পাতা দিলে হ্যাভি চুলকানি হয়। ওরা তো কেউ জানে না, বড় লোকেরা যা কি জানে যে গাছে কি বুদ্ধি হয়, গাছ থেকে কি হয়। এটা দিলে চুলকাবে মা ছেলে, আমাকে আর কোনোদিনও কাজে এত কষ্ট দিবেনি। হ্যাঁ, আর পচা পান্তা খেতে দিবেন, কাজের লোক তো পাবেই নি, আমাকে দিয়ে সব করাবে। এবার দেখ কেমন মজা লাগে, এবার ওদের চুলকিয়ে চুলকিয়ে গোষ্ঠী আন্ধার করে দেবো। দেখ আমাকে, আমারও নাম কবিতা, জানে না আমি কত ঘায়া মাল, ওরা চিনে না আমাকে। এবার ওকে কেমন শাস্তি দিতে হয় এবার দেখ কেমন মজাটা লাগে। কেচে টেচে মেলে টেলে দিয়ে এবার আমি ঘর যাই, ঘর গিয়ে আমার বরকে বলবো, সব কথা আমার বরকে বলবো। এবার আমি ঘর যাই, আমি আজকে খাবো না, আমাকে খেতে দিয়ে আবার বড় বড় কথা বলে, একটুখানি খেতে দে আবার কথা বলে। দরজা খোলো।
ও কে তুই?
হ্যাঁ, তোমার কেচে মেলে দিয়ে আসি, আর যেগুলো শুকনো হয়ে গেছে নিয়ে আসি।
পাট টাট হয়ে গেছে তো?
হ্যাঁ সব হয়ে গেছে, এবার আমি আসি তোমার বাড়িতে, আর আমি আর খাবো না, আজকের মতো আমি যাচ্ছি, আমার পেট ভার আছে।
আরে না না, তুই রাগ করিস না তো।
না না, আমি আর খাবো না, আমার পেট ভার আছে।
আরে না না, তুই আয়।
রোজ রোজ খাবার খটা দিবে, এইটুকু এইটুকু খাবে, খেতে দেয়, আমাকে আবার বড় বড় কথা বলে। আমি খাবো না, থাকবো না, আমি চলে যাই। যাই এবার আমার বরকে যে ভালো সুসংবাদটা দেই, আমার বরকে যে অনেক কথাগুলা বলি, কি হয়েছে না হয়েছে ভালো মন্দ কথাগুলা শোনাই, তারপরে হবে। হ্যাঁ, সব কথাগুলো বলি, তারপরে হবে। যাই আমার বরকে যে ভালো খবরটা দেই, আজকে কি কেলোকীর্তিটা করছি তাদরে।
হ্যাঁ কি ব্যাপার, আমার বউ আজকে এরকম হাসিয়া হাসিয়া তালি মেরে মেরে এসেছে, ব্যাপারটা কি? সে তো প্রত্যেকদিন কাজ করে এসে গাল দিয়ে দিয়ে এসে, আজকের কেন এরকম হাসিয়া হাসিয়া এসেছে রে? কি রে, কি ব্যাপার কে জানে, আজকে কি এমন হয়ে গেল এরকম হাসেটে তালিও মারেটে, পাগলা টাগলা হয়েছে না কি রে? কি ব্যাপারটা? আইসু, আচ্ছা আইসেটে যখন আইসু আইলে জিজ্ঞেস করবো ব্যাপারটা কি হয়েছে।
যাই ভালো সংবাদটা দেই এবার।
দূরে দূরে।
তুমি
এ আরে আজকে কি হয়েছে এরকম হাসোটো পাগলা টাগলা হয়েছে নাকি?
পাগলা নয়, কি হয়েছে শুনো, আমি একটা কি কেলোকীর্তি করছি তাহারে শুনো।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
তাহারে যে কাজ করি আমি বৌদি ঘরে, এত এত জামা কাপড় কাচতে দেয়, ধুইতে দেয়, আর দুটা পান্তা না হয় খাইতে দেয়, আর তোমার তোর একটু খাবার লইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে আজকে অনেক কথা শুনিছে, আমার রাগ উঠছে।
হ্যাঁ
আমি যখন কাপড় মিলতে যাই, ওর তো বড় লোক জানেনি, আমি কি করছি বিছুতিকে কি করছি না ভালো করে জামা কাপড়ে ঘষে দিয়ে আসি, কেউ দেখতে পায়নি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাইনি তো কেউ তাহারে।
দেখো মা বেটা আজকে চুলকি চুলকি ডাক্তার মাইনা পট হবে, বড় কাজের লোক।
ইয়ে বাবা, তুই তো একদম ভালো কাজ করছিস রে। ও তাহলে তো একদম বিশাল ব্যাপার একদম। আরে বড় আরে কথা শোনায় না, ভালো হয়েছে যা, আজকে একদম ঠিক কাজ করছো অতদিন পরে।
হ্যাঁ দেখো কি হবে, ঠিক মানে দেখবা তুমি।
আমার বউকে এরকম কথা কোয়া, হ্যাঁ ওনকে এবারে মজাটা বোঝা যায়।
হ্যাঁ আজকে কত মজাটা করছে দেখো।
আমি তাদেরকে কাজ করতে বলে বড় লোকটা ধরে বলে কি না আমি কাজ করতে পারি না, ওই জন্য এত কাজ করতে পারে। হোক ভালো কাজ করে তো করে, আবার ওর কাছে আমি টাকাটা পেয়ে ল্যাব লেছি, তখন আমার টাকাটাও তখন দিবে নি। এত মেয়েটা বেদ্য আছে প্রচুর, যাই বাবা আমার টাকাটা ল্যাব লেছি। কি ব্যাপার, আরে কি হটে কথা একটু দেখি দাঁড়া,
তাহলে না বউকে ভালো করে কাজটা দিল, ব্যাগ পাতা ঘষে দিয়েছি জামা কাপড়ে।
কি হবে শুনি দাঁড়া কিটা করে।
জানো তো কি মজা হবে আজকে, হেভি মজা হবে। মা বেটা চুলকি চুলকি মরু, হ্যাঁ ডাক্তার মাইনা হোক তবেই তো মজা। কিরকম লোককে কষ্ট দেয়, কষ্ট।
ঠিক আছে, আচ্ছা দাঁড়া আমি তাহারকে কয়াইছি, তুই কিরকম এরকম কাণ্ডটা করছো তো তোকে আবার কাজ বাদ দিয়ে দিবে, আমাকে লিয়া দেবে, মজা হবে। আমি যাই কয়েছি টাকাটা পড়িয়ে নেবো বাবা, যাই কয়েছি আমি।
দেরি তো হয়ে যাচ্ছে, অফিস তো যেতে হবে, তাড়াতাড়ি মাথাটা ছেড়ে নে। ঠিক আছে। কাই মা, কাই গো, একটু জামা প্যান্টটা লেইছো, অফিস যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
একটু বস। এই নে, কালকে যে কাজের মাসি এসেছিল সেই জামা প্যান্ট গুলো কিরকম ধুয়ে দিয়েছে জানিনি, এগুলো নে পর।
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি জামা কাপড়টা পরে অফিসে যেতে হবে। মা, কি ব্যাপার গো, জামাটা কে ধুয়েছো না ধোওনি? এত
হ্যাঁ, কাজের মাসি এসেছিল, ধুয়ে দিয়েছে।
কি ব্যাপার, কি এত চুলকানি হচ্ছে কেন?
কোথায় গো?
বাবা, এ কি চুলকানি হচ্ছে? ও বাবা রে, বাবা রে, এ কি চুলকানি! বাবা, কে কি করছে রে? আগো জল নেই গো, আজ আর অফিস যাওয়া হবে নি, এ কি গা হাত পা চুলকানি হচ্ছে রে।
বৌদি, ও বৌদি, কাই গো? ও বৌদি, আগো কি হয়েছে তোমারে?
হ্যাঁ, কি হলো? আমার ছেলের গায়ে গোটাটা এই যে চুলকানি হচ্ছে।
কি বলো, তাই নাকি? আমি জানি এটা কেন হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে বলতো?
আগো তোমাদের বাড়িতে ওই তারে বৃদ্ধ মেয়েটা আসে না, তোমাদের বাড়িতে কাজ করতে জামা করতে যেত, আমি শুনেছি ওর বাড়িতে টাকা আনতে গেছিলাম, আমি শুনলাম মানে দুজন বর বউ মানে কি হাসা না হাসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ভাবলাম একটু শুনি তো, দেখি তো ওরা হাসছে কেন। যখন আমি কান পেতে শুনলাম, দেখলাম বললো তোমাদের নাকি জামা কাপড়ে নাকি অনেক বিচুটি পাতা ঘষে দিয়েছে, তোমরা অনেক কাজ করো তাই নাকি ওরা বিচুটি পাতা ঘষে দিয়েছে। তাই তো আমি শুনে তোমার কাছে ছুটে চলে এলাম বলতে, ও ভালো মেয়ে নয়, তুমি ওকে বাদ দিয়ে দাও, ওকে চলো বকবে, চলো মারবে চলো।
এহরে ঘরে কি ব্যাপারটা হয়েছে দেখি, কাজের তো টাইম হয়েছে, দেখি মা ছেলে কি করে। ও বৌদি, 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 কি গো কাজ টাজ করতে দেবো নি?
ও
অনেক তো দেরি হয়েছে,
হ্যাঁ, আইসো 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 তুমি।
বৌদি এবার আসছে, এবার মারো, ও তোমাকে বিচুটি পাতা দিয়ে দিল, এবার মারো,
হ্যাঁ
কাজ করবো নি?
ধরে বাঁধাও ওকে।
হ্যাঁ, ঝাঁটাটা কাইলে আয়, ঝাঁটাটা বাবু।
আরে বাবা গো! আরে বাবা রে, কি বকামি করলাম গো, বকামি তোকে মার খেয়ে মরলাম, বাবু ঘরে মার খেয়ে মরলাম গো। বুদ্ধিমানের কাজ করেছিলাম, শয়তানি বুদ্ধিতে মার খেলাম বাবুর ঘরে।